আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অধিক প্রশংসা আল্লাহর জমিনে এখন পর্যন্ত কেউ পায় নাই। আমি সেই বিষয়ের সত্যায়নকারী, আমি সেই নবীর সত্যায়নকারী, বাইনা ইয়াদাইয়া, যেটা তোমাদের হাতে আছে, মিনাত তাওরাত, তাওরাত থেকে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো মহাগ্রন্থ আল কোরআন। এই মুজিজা মহাগ্রন্থ আল কোরআন সমগ্র বিশ্ববাসীর জন্য সমভাবে প্রযোজ্য। নবী হিসেবে যিনি আপনার জন্য কি আদর্শ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি আজকে একবার আফ্রিকার গভীর জঙ্গলে বসবাস করেও ঈমানের দাবি করেন, তার মুখেও কোরআনের আয়াত যেভাবে শোনা যায়, আমাদের এই অঞ্চলের একেবারে কি অজফাড়া গায়ে যিনি মুসলমান দাবি করেন, তার মুখেও একই আওয়াজ শোনা যায়। প্রেরণ করেছেন, আমাকেও তিনি এই পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করেছেন। সুতরাং এই ব্যাপারে তোমরা কি করিও না, সন্দেহ পোষণ করিও না। তিনি আরো বলেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি সেই বিষয়ের সত্যায়নকারী, আমি সেই নবীর সত্যায়নকারী, বাইনা ইয়াদাইয়া, যেটা তোমাদের হাতে আছে, মিনাত তাওরাত, তাওরাত থেকে। তাওরাতের মধ্যে যেই বিষয়ে বর্ণনা করা হয়েছে, তাওরাতের মধ্যে যেই নবীর ঘোষণা দেওয়া হয়েছে, তাওরাতের মধ্যে যেই রাসূলের ঘোষণা দেওয়া হয়েছে, আমি সেই রাসূল। আমি নতুন কোনো বিষয় নয় এবং আমার দ্বারা কোনো নতুন মিশন আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেন নাই। তোমাদের নবী মুসা আলাইহিস সালাম তোমাদেরকে যেই দ্বীনের দাওয়াত দিয়েছেন, আমিও তোমাদেরকে একই দ্বীনের দাওয়াত দিচ্ছি। তোমরা তাকে যেভাবে নবী হিসেবে গ্রহণ করেছ, আমাকেও তোমরা সেভাবে নবী হিসেবে গ্রহণ করো। আমি সেই ব্যাপারে তোমাদের সত্যায়নকারী। তোমাদের তাওরাতের ঘোষণাকে আমি কি করছি, বাস্তব রূপ দিয়েছি। তাওরাতের মধ্যে যেই নবীর আগমনের ঘোষণা দেওয়া হয়েছে, আমি সেই নবী। সুবহানাল্লাহ। এরপরে বলেন, অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমি শুধু তাওরাতে বর্ণিত সেই নবীর সত্যায়নকারী নই, আমি আরো একটি সুসংবাদ দানকারী, এমন একজন রাসূলের সুসংবাদ দানকারী, ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আগমন করবেন। তিনি কি আমার পরে আগমন করবেন? ইসমুহু আহমদ, যার নাম হলো আহমদ। এখন এই আহমদ দ্বারা কে উদ্দেশ্য?
আহমদ কার নাম, এই বিষয়ে কিছু মতানৈক্য দেখা দেয়, কিন্তু অধিকাংশের মতে এই আহমদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর করে আহমদ নাম রেখেছেন। কি নাম রেখেছেন? আহমদ। আর এই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে, আল্লাহ এই নামেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে এখানে নাম দিয়েছেন আহমদ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রেখেছেন মুহাম্মদ। আহমদ শব্দটি ইসমে তাফজিল থেকে এসেছে, আর মুহাম্মদ শব্দটি ইসমে ফাইল থেকে এসেছে। হাম্মাদা ইউহাম্মিদু তাহমিদুন, সররফা বাবে তাফইল থেকে এসেছে। এই দুইটা জায়গায় মুহাম্মাদুন মুহাম্মাদুন ইসমে মফুল ইসমে ফাইল, এই দুইটারই অর্থ আধিক্য সূচক, অধিক প্রশংসিত, অধিক প্রশংসা পাওয়ার যোগ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অধিক প্রশংসা আল্লাহর জমিনে এখন পর্যন্ত কেউ পায় নাই, যার কারণে আল্লাহ রাসূলের নাম আহমদ হিসাবেও যথার্থ, মুহাম্মদ হিসাবেও যথার্থ। এই জায়গায় কোনো সন্দেহ নাই। সুতরাং স্পষ্ট বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই এই আহমদ দ্বারা উদ্দেশ্য করা হয়েছে। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত, অতঃপর যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে স্পষ্ট প্রমাণগুলো পেশ করতে শুরু করছেন, আপনারা জানেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মুজিজা দিয়েছেন। দিন প্রসারের ক্ষেত্রে, দিনের সত্যতা যাচাইয়ের ক্ষেত্রে, সত্যতা প্রস্ফুটিত করার ক্ষেত্রে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে এত বড় বড় মুজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কেউ দেখান নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে যাইতে যখন কবরবাসীকে বলতেন কুম বিইজনিল্লাহ, তোমরা আল্লাহর অনুমতিতে কি করো, দাঁড়িয়ে যাও, সাথে সাথে কবর থেকে মানুষ এসে দাঁড়িয়ে যেত এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করতেন। এটা ছিল কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক বড় মুজিজা। আরো কয়েকটি মুজিজা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আপনারা জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি লাঠি দিয়েছেন। সেই লাঠির মাধ্যমে কি নদীর মধ্যে ছুঁড়ে মারার কারণে কটা বারোটি রাস্তা হয়েছে। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠির মাধ্যমে ফেরাউনের সকল জাদু এই লাঠির দ্বারা সাপ সাপ সৃষ্টি হয়ে সব জাদু খেয়ে ফেলছেন।
ঈসা আলাইহিস সালামের এই মুজিজা আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার নিচে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো মহাগ্রন্থ আল কোরআন। যেই কোরআন এই পৃথিবীতে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সেইভাবে এখন পর্যন্ত অবিকৃত আছে। আজ থেকে চোদ্দশত চুয়ান্ন কি পঞ্চান্ন বছর অতিক্রম করেছে হিজরি সাল অনুপাতে। হিজরতের আগেই নাজিল হয়েছে কোরআন, হিজরি সালের আগে নাজিল হয়েছে না। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন, যেটা আজও পৃথিবীতে অবিকৃত এবং কিয়ামত পর্যন্ত এটি বলবৎ থাকবে। এবং এই কোরআন এমন একটি গ্রন্থ, এমন একটি আসমানি কিতাব যেটি পূর্ববর্তী সকল আসমানি কিতাবকে রহিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। সকল আসমানি কিতাবের বিধানকে পৃথিবী থেকে কি করা হয়েছে? উঠিয়ে নেওয়া হয়েছে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। অধিকাংশ নবীরা ছিলেন অঞ্চল ভিত্তিক। কি ছিলেন? অঞ্চল ভিত্তিক। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জনকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন ওই এলাকাকে তার উলুহিয়তের উপরে বান্দাদেরকে কি করার জন্য, একত্রীভূত করার জন্য। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, তার জন্য কোনো সীমানা দেওয়া হয়নি। এই জন্য আমাদের নবী হলেন বিশ্ব নবী। আমাদের নবী কি? বিশ্ব নবী। আমাদের নবীর এই মুজিজা মহাগ্রন্থ আল কোরআন সমগ্র বিশ্ববাসীর জন্য সমভাবে প্রযোজ্য। এই জন্য আপনি যেই অঞ্চলের মানুষই হন না কেন, আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, আজকের এই এই জমানায় আপনার জন্য দ্বীনে হক হিসেবে যেটি সাব্যস্ত হবে সেটা হবে মহাগ্রন্থ আল কোরআন। নবী হিসেবে যিনি আপনার জন্য কি আদর্শ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যিনি আজকে একবার আফ্রিকার গভীর জঙ্গলে বসবাস করে ওই ইমানের দাবি করেন, তার মুখেও কোরআনের আয়াত যেভাবে শোনা যায়, আমাদের এই অঞ্চলের একেবারে কি অজফাড়া গায়ে যিনি মুসলমান দাবি করেন তার মুখেও একই আওয়াজ শোনা যায়। এর নাম ইসলাম, এর নাম কোরআন। কোরআনের এই মোজেজার কাছে অন্যান্য সকল নবীর মোজেজা ফেল। সম্মানিত হাজরিন, فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين। যখন ঈসা আলাইহিস সালাম তাদের কাছে এই মুজিজাগুলো পেশ করছেন, তখন তারা বলছেন এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। তবুও তারা ঈমান আনয়ন করে না।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের মূল যে জায়গাটি বোঝানোর জন্য এতগুলো কথা বলেছি সেটি হচ্ছে আমাদের নবীর আগমন পূর্ব থেকেই পৃথিবীবাসী জানতেন। তাদের কাছে যেই নবীগণ এসেছেন তারা এই সংবাদ তাদেরকে দিয়ে দিয়েছে।